দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি খুলনার ময়লাপোতার একটি হাসপাতালে। আমরা আপনাদেরকে ক্যাপশনের মাধ্যমে জানিয়েছে জানিয়েছি একজন যুবককে কিন্তু ধারালো চাপাতির চাপাতি সাদৃশ্য একটি বস্তুর কোপে কিন্তু আসলে হত্যা চেষ্টা করা হয়েছে। আমরা এই বিষয়ে আসলে কথা বলবো। গতকাল রাতে যে বিষয়টি আসলে সিসি ফুটেজ আমরা দেখেছি, প্রকাশ্যে তাকে হত্যা চেষ্টায় সে এবং তার স্ত্রী ঘর থেকে বের হওয়ার পরে তাকে কিন্তু আসলে কুপিয়ে জখম করে এবং তার টার্গেটই ছিল যে তাকে হত্যা করা। তো আমরা কথা বলবো আসলে গতকাল যে ঘটনাটি ঘটেছিল সে ঘটনার বর্ণনা সম্পর্কে যিনি তাকে আহত করা হয়েছে। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম ইব্রাহিম হোসেন সালমান।
ইব্রাহিম হোসেন সালমান।
জি।
আসলে গতকাল যে ঘটনাটা ঘটেছে, কখনকার ঘটনা এবং কি ঘটেছে একটু যদি বলতেন।
আচ্ছা, আমি আমার ওয়াইফ মিলে আসলে বাইকে করে যাচ্ছিলাম, ঘুরতেছিলাম আর কি, বাজারের দিকে যাচ্ছিলাম আর কি।
কয়টার সময়?
এটা হচ্ছে আমি অফিস থেকে বের হয়ে ওকে নিয়ে বের হইছি হচ্ছে দশটা সাড়ে দশটার দিকে। তো দশটা সাড়ে দশটা থেকে বেরোনোর পরে আমরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বাজার টাজার করছি, করে টোরে আর কি। তো আপনার বাসার গলির ভিতরে ঢুকছি আর কি। তো হঠাৎ করে দেখি একজন আহ, লাল টি শার্ট পরা আর কালো হেলমেট পরা আমাদের দিকে ধেয়ে আসছে। তখন আমি আমার ওয়াইফকে বললাম যে তুমি লাফ দিয়ে নামো তাড়াতাড়ি। তো সে হচ্ছে এসেই আমার বাইকের উপরে হাত ছিল, তো এসেই আর কি আমার ডান হাতের উপরে আর কি কোপটা মারে। তো সেকেন্ড কোপটা যখন মারে তখন আমার এই আঙ্গুলটা ডিসপ্লেস হয়ে যায়, এইটা ডিসপ্লেস হয়ে যায়। সো আফটার that হচ্ছে যে আমি দৌড় দিই। এরপরে হচ্ছে আমার ওয়াইফকে হচ্ছে গিয়ে সাত আটবার স্ট্যাব করে, বাট মানে আল্লাহর কারণে মানে ও সেভ হয়ে গেছে কোনো কারণে। আমি ওই কারণেই সরে আসছি যে ওইখান থেকে আগে সরে আসি, নাহলে দুইজনেরই আসলে ওইখানে শেষ করে দিবে আর কি। তো এইটা ঘটনাটা হচ্ছে রাত তখন এগারোটা চল্লিশ বাজে, তখনকার ঘটনা। তো এরপর হচ্ছে মনা কমিশনারের ওইখান থেকে আমি যখন যাচ্ছি তখন সে আবার পিছন দিক থেকে অ্যাটাক করে। তো যাই হোক সে পড়ে যায়, পড়ে গেলে হচ্ছে গিয়ে আমি চেষ্টা করি, বাট হচ্ছে আমার দুই হাতই সমস্যা থাকার কারণে আমি ওরা কিছু বলতে পারি নাই আর কি, বা ধরে রাখতে পারি নাই। এরপরে যখন যাই তখন সে আবার পিছন দিক থেকে হচ্ছে গিয়ে মানে হামলা করে, একদম কমিশনারের বাসার সামনে, মোনা কমিশনারের বাসার সামনে। তো ওইটাকে আমি ডস করে আমি আর একটা বাসার ভিতরে ঢুকে যাই। ঢুকে যেয়ে পরিচিত এক বড় ভাই জুয়েল ভাইয়ের সামনে দেখা, তখন উনি আমাকে হচ্ছে গিয়ে আড়াইশো বেডে হাসপাতালে অ্যাডমিট করে।
তার সাথে কি আসলে পূর্ব শত্রুতা বা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমনটা হামলা করলো আপনি কি মনে করছেন?
আচ্ছা, যেহেতু আসলে তার সাথে আমার কোনো ধরনের আহ, মানে আহ, কিছুই নাই, মানে তার সাথে আমার কোনো শত্রুতা নাই, বাট তার বন্ধু বান্ধব এবং আহ, সে।